নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি। আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বরাক উপত্যকার নামি দামি উলামায়ে কেরাম, যাদেরকে অনুসরণ করে লক্ষ লক্ষ মানুষের পথ চলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। আমি এটা কোনোদিন ভাবিনি যে নিয়ামতপুরের জমিনে এইভাবে একটি এত সুন্দর মাহফিল আমরা পাবো। এই মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আল্লাহর দরবারে আমরা সবসময় শুকরিয়া আদায় করছি। আসলে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে মানুষ অংশগ্রহণ করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত পাওয়ার জন্য, মহব্বত হাসিল করার জন্য। ভালোবাসা ছাড়া কোনো কিছু হয় না, কারণ ইসলাম কোনো অস্ত্রের মাধ্যমে আসেনি। ইসলাম জমিনের মধ্যে বাস্তবায়ন হয়েছে শুধুমাত্র ভালোবাসার জন্য। গতিকে আমরা সর্বাবস্থায় একে অপরকে ভালোবাসতে হবে। ভালোবাসা কিভাবে বাসতে হয়, এই ভালোবাসা শিখতে হবে। আমাদের অন্তরে হিংসা আর হিংসা, হিংসায় আমাদের অন্তর ভরা, আর আমাদের অন্তরে এক ফুটু মহব্বত পাওয়া যায় না। গতিকে আমরা এই অন্তরকে বদলাতে হবে, মহব্বত দিয়ে আমাদের অন্তরকে ভরে দিতে হবে, যাতে আমরা একে অপরকে ভালোবাসতে পারি দিল দিয়ে, অন্তর দিয়ে। মুখের একরকম ভালোবাসা আছে, অন্তরের একটি ভালোবাসা আছে। ভালোবাসা দুই রকমের হয়, আমি যতটুকু জানি। কিন্তু আপনাদেরকে আজকের এই মাহফিল থেকে শপথ নিতে হবে যে আমরা একে অপরের সঙ্গে মুখের ভালোবাসা নয়, অন্তর থেকে ভালোবাসবো ইনশাআল্লাহ। উলামায়ে কেরামগণ আমাদেরকে নির্দেশ দেন, এটা আমরা মানি, আগেও মেনে এসেছি, এখনো মানছি, পরবর্তীতেও মানব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।" তোমাদের মধ্যে একটি দল গঠন করো, যে দল মানুষকে সঠিক সরল রাস্তার নির্দেশ দেয় আর খারাপ বেহায়াপনা থেকে মানুষকে বাঁচার জন্য আদেশ করে। আর এই যারা আদেশ করবে, উনারা জীবনের মধ্যে সফল হবেন। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলামায়ে কেরামরা জমিনের মধ্যে সফল, আখিরাতের মধ্যে সফল। আজ অবধি পর্যন্ত এই হাইলাকান্দি বরাক ভ্যালির জমিনে এমন এমন এক উলামায়ে কেরামগণের জন্ম হয়েছে, উনারা এই জমিন ছেড়ে চলে গেছেন, কিন্তু এই গ্রামে গ্রামের গাছের পাতায় পাতায় উনাদের নামের যে আওয়াজ আমরা পাচ্ছি, পাচ্ছি কি পাচ্ছি না? যে গ্রামে গ্রামে উনাদের নাম আছে, থাকবে ইনশাআল্লাহ। কারণ উনারা হকের পথে দাওয়াত দিয়েছেন, মানুষকে ইসলামের পথে আনার জন্য দাওয়াত দিয়েছেন। গতিকে আমরা আজকে একত্রিত হয়েছি, আমরা এক দল হতে হবে যে মানুষকে খারাপ কাজ থেকে বাঁচার জন্য আমরা আহ্বান জানাবো, আর ভালো কাজের আমরা আদেশ করব, আমরা আহ্বান রাখবো। ওদিকে সমাজের মধ্যে যেভাবে মদের হার বাড়িয়েছে, আমাদের যুবকরা যে এমন হাল হয়েছে, কার সঙ্গে মুলাকাত করব, কে মাতাল না কে ঠিক, আমরা সত্যিভাবে বুঝতে পারছি না। কারণ মদ যদি কোনো মানুষ পান করে মসজিদের মধ্যে আসে, তাহলে উলামায়ে কেরামরা আছেন, এই মসজিদটি পুরোভাবে ধৌত করতে হয়। ওদিকে মদ যদি কোনো মুসলমানের শরীরে লেগে যায়, তাহলে এই শরীরের অঙ্গটাকে কেটে ফেলতে হয়। ওদিকে মুসলমান কখনো মদ পান করতে পারে না। আজকের এই মাহফিল থেকে আমরা ঐক্যবদ্ধভাবে এই জমিন থেকে যাতে কখনো মুসলমানের আওলাদগণ মদ না পান করেন, আমরা একমত হচ্ছি কি হচ্ছি না আপনারা বলেন? মদকে বিদায় জানাতে হবে কি হবে না? আজকে সবাই হাত তুলে বলবেন যে কোন মুসলমান কখনো মদ পান করবে না। আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মদ বর্জন করার তৌফিক দান করেন এবং ডিজে, গান, কনসার্ট, মদ, সুদ, জিনা, প্রত্যেকটা ব্যভিচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ আমি নামাজও পড়লাম, মদও পান করলাম, তাহলে আমি মদ পান করে মসজিদের মধ্যে চলে গেলাম, আমার কারণে মসজিদটি কি করতে হবে? ধৌত করতে হবে। তেমন তো মুসলমান হতে পারে না যে মদ পান করে মসজিদের মধ্যে যাবে, যে সুদ এবং ঘুষের সঙ্গে জড়িত থাকবে। ওদিকে প্রত্যেকটা জিনিসকে আমরা বর্জন করতে আজকে ঐক্যবদ্ধ হয়েছি। এই সমাজের মধ্যে ড্রাগসের হার এমন বেড়েছে, এমন বেড়েছে যে রাত্রে আধার রাতে আমরা ওয়াজ এবং নসিহতের মাহফিল থেকে যে সময় এই রাস্তা দিয়ে আসি, প্রতিদিন 2:30টা 3টা নাগাদ আমরা আসি, আসতে সময় কোনো গাড়ি পাওয়া যায় না, কোনো মানুষ পাওয়া যায় না, শুধুমাত্র এই 2 নম্বরের ব্যবসা, যারা ড্রাগস এর ব্যবসা করে, এই সমস্ত ভাইদেরকে ড্রাগস বন্টন করতে দেখা যায়। এবং যে সমস্ত 2 নম্বরের ধান্দা আছে, ওগুলো আমাদের যুবকরা করছে। ওদিকে আমরা এই আজকের মঞ্চ থেকে আহ্বান রাখলাম যে আপনারা খারাপ কাজ থেকে উঠে আসুন এবং যে সংগঠন আপনার পছন্দ হয়। আল্লাহ, আল্লাহর রসুলের দাওয়াত দিচ্ছেন প্রত্যেক সংগঠনের উলামায়ে কেরামগণ। আপনারা উলামায়ে কেরামগণের সাথী হয়ে যান, তাহলে আপনাদের মধ্যে ভেদাভেদ থাকবে না, আপনারা মহব্বত পাবেন। কারণ উলামায়ে কেরামগণ কখনো ভেদাভেদের জন্য কোনো বার্তা দেন না, শুধুমাত্র ঐক্য একত্রিত হয়ে সমাজকে কিভাবে বাঁচানো যায়, সমাজকে কিভাবে আগে নিয়ে যাওয়া যায়, এটাই উলামায়ে কেরামগণের লক্ষ্য হয়েছে। এই জমিনের মধ্যে যদি সবচেয়ে বেশি আল্লাহ, আল্লাহর রসুলকে, আল্লাহকে ভয় করে থাকেন, তাহলে ওলা হলেন উলামায়ে কেরামগণ। ওদিকে উলামায়ে কেরামগণকে আপনারা সম্মান করতে হবে। বরাক উপত্যকার অনেক মাহফিল চলছে, আমরা প্রতিদিন যাচ্ছি, সব মানুষ মাহফিলের মধ্যে অংশগ্রহণ করেন, কিন্তু এশার যে সময় আজান হয়ে যায়, তখন মুসলমানরা গাড়িতে উঠে যার যার বাড়িতে চলে যান। এই কারণটি আমি বুঝতে পারছি না মুসলমান। আজকে এই মাহফিল থেকে আমি আহ্বান রাখছি, এই জায়গায় এই সাইডে একটি মসজিদ রয়েছে, এই সামনে একটি মসজিদ রয়েছে, তার পাশে গুলোরপাড়ায় দুইটি মসজিদ রয়েছে, শেরালিপুর মসজিদ রয়েছে, আরো বিভিন্ন স্থানে মসজিদ রয়েছে। এক মসজিদে সবাই জায়গা হওয়া সম্ভব নয়। আমাদের দ্বিতীয় অধিবেশন শুরু হবে রাত্রে, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল, মহব্বতের মাহফিল কতটুকু চলবে আমরা জানি না, তাই আমাদের এশার নামাজ হয়তো কাজা হয়ে যেতে পারে। তাই পারমিশন যেহেতু 10টা পর্যন্ত সরকার দিয়েছে, তাই আমরা মাহফিল 10টা পর্যন্ত চালু রাখবো। আর তারপর আমরা এই মসজিদে হোক অথবা বাড়িতে গিয়েও হোক, আমরা যাতে নমাজ যাতে আমরা পালন, নমাজ পড়তে পারি। কারণ কিছু মানুষ বলবেন যে আন্তর্জাতিক নাতে রসুল মাহফিলে গেল আর নমাজ আদায় করলো না। উলামায়ে কেরামগণ তো বলেননি যে নমাজ পড়িও না, ওনারা বলেছেন নমাজ পড়ার জন্য। তাই আমরা কেন এই নমাজকে বাদ দিচ্ছি? তাই নমাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। আর আজকের এই মাহফিল থেকে আমরা এই বার্তা নিয়ে আমাদের জীবনকে আরো সুন্দর এবং সাফল্যমণ্ডিত করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করুন, মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।